এই অগ্নি ফিনিক্স পাখিটি একটি লোহার জালে আটকে পড়ে। এটি জ্বলন্ত অস্ত্রবিন্দু ফেলে লোকটির কাছে এটিকে মুক্ত করার জন্য অনুনয় বিনয় করে। লোকটি এটিকে রাজার কাছে নিয়ে যাওয়ার পরিকল্পনা করেছিল, কিন্তু ফিনিক্স পাখিটিকে মরতে দেখে তার করুণা হলো। সে বাড়ি লোহার জালটি খুলে দিল। মুক্ত হয়ে ফিনিক্সটি যেন নতুন জীবন নিয়ে উঠে দাঁড়ালো। মাথা নিচু করে লোকটিকে ধন্যবাদ জানালো এবং আকাশে উড়ে গেল। লোকটিকে তার জীবন বাঁচানোর জন্য প্রতিদান দেওয়ার জন্য, এটি প্রমাণ হিসেবে রাজাকে দেওয়ার জন্য লোকটির কাছে একটি জ্বলন্ত পালক রেখে গেল। কিন্তু লোকটি যখন রাজাকে পালকটি দেখালো, তখন এটি এখন নিভে গিয়েছিল এবং একটি সাধারণ মুরগির পলকের মতো দেখাচ্ছিল। রাজা ভেবেছিলেন লোকটি মজা করছে এবং তার মাথা কেটে ফেলার নির্দেশ দিলেন। ঠিক যখন ফিনিক্সটি আঘাত করতে যাচ্ছিল, তখন জ্বলন্ত পালকটি হঠাৎ জ্বলতে শুরু করে। পুরো আকাশ লাল হয়ে গেল, কারণ ফিনিক্স পাখিটি লোকটির দুর্দশা বুঝতে পেরেছিল এবং তাকে বাঁচাতে দূর থেকে উড়ে এসেছিল। সে শহরের সর্বোচ্চ স্থানে অবতরণ করে এবং তার উত্তপ্ত শিখা পুরো শহরকে আলোকিত করে। এটা দেখে শহরের লোকেরা বিশ্বাস করল যে লোকটি সত্য বলছে এবং তাকে বীর বলতে শুরু করলো। রাজা তাকে ছেড়ে দিলেন, কিন্তু প্রতিশোধ নেওয়ার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হলেন। তিনি তাকে বরফের পাহাড়ের চূড়ান্ত জায়গায় রাজকন্যাকে জাগানোর জন্য পাঠালেন।